বন্ধুরা এখন আমার খাওয়া হয়ে গেছে, চলো এখন আমি নিচে ঘুমোতে চলো যাবো। তার আগে আমি একটু দই খাই, ভাত খাওয়ার পর আমি দই খাই প্রতিদিন। চলো দইটা নিয়ে আসি। দেখো বন্ধুরা আমি দই নিয়ে চলে এসেছি, চলো দইটা খেয়ে দেখি কেমন। আমার দাদা প্রথমে আমার দাদা একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। পুরো বিউটিফুল খেতে, খুব সুন্দর, খুব সুন্দর। চলো এখন আমি ঘুমোতে যাবো, সেই লুকটা তোমাদেরকে দেখাবো। আগে আমি খেয়ে নিই। চলো বন্ধুরা দেখো আমার খাওয়ার কাছে পুরো ফিনিশ। মা এখন আমার চেঁচাবে বল। আর তোমরা কি জানো আমার পুরো নাম কি? আমার পুরো নাম হচ্ছে পূজাশ্রী নন্দী, আর ডাক নাম হচ্ছে, ডাক নাম মানে জানো তো, আমার ছোটো নামটা হচ্ছে সোনাই। বন্ধুরা তোমরা যদি আমার পুরো ভিডিও দেখতে চাও তাহলে তোমরা ইউটিউবে পূজা নন্দী বলে সার্চ করে দেখবে, আমার নাম চলে আসবে। আর তোমরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এবং এবং লাইক করে দেবেন প্লিজ। আর ফেসবুকে মিষ্টি সোনাই বলে আপনারা সার্চ করবেন, দেখবেন আপনারা আমার ভিডিও যদি খুবই খুবই ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করে দেবেন প্লিজ। হ্যালো বন্ধুরা, এখন বিকাল চারটে বারো বাজে, আমি ঘুম থেকে উঠে দেখো ঘুমোতে ঘুমতে এত গরম করেছে, দেখো পুরো ঘেমে গেছি। এবার আমাকে পড়াতে চলে এসেছে, খুব তো গরম, তাই আমার ম্যাডাম বলেছে ঠান্ডা জল আনতে, তাই আমি ঠান্ডা জল আনতে। চলো দেখো বন্ধুরা আমার ঠান্ডা জল পড়া জল বার করা হয়ে গেছে। এখন তো বৈকাল, কিছু হালকা খাবার তো খেতে, চলো খাওয়া যাক।
প্যান্টটা যেন না দেখা যায়।
তো দেখো বন্ধুরা আমি এখন চুল আঁচড়াচ্ছি, চুলটাকে পুরো টেনে আবার বসালো। যখন আমি চুলটা বাঁধছি ততক্ষণ তোমরা এক মিনিট দাঁড়াও, আমি চুলটা বেঁধে তারপর তোমাদেরকে দেখাবো। চলো। হ্যালো বন্ধুরা দেখো বিকালে ঢুকে কী আছে, আঙুর, মাত্র ছটা, রাত্রে খাওয়া হয়ে যাও।
হুম।
হয়েছে? এই নে, কেটেছি। হুম।
তো হ্যালো বন্ধুরা, এখন আমার খাওয়া গেছে, এবার আমি পড়তে যাবো, চলো। দেখো বন্ধুরা, এখন বাজছে পৌনে ছটা। চলো আমি এবার রেডি হয়ে নিয়েছি, এবার আমি খেলতে যাবো। বলো এটা কি বলো তো? এটা হচ্ছে সেই কাঠি গজার মতো কীরকম পাড়া, হেব্বি খেলে কিন্তু। এখন আমি খেলে টেলে এসে আবার আমার পড়াতে আসবে, কত চাপ বলো দেখিনি। ঠিক আছে, বাই বাই, আবার আমি খেলতে যাচ্ছি। এটা দেখো বন্ধুরা, আমার এখন পড়া গেছে, এখন বাজে পৌনে ছটা, এখন আমি খেলতে যাবো, চলো। তাই বলে আমি রেডি হয়ে নিয়েছি। দেখো এটা আমি কী খাচ্ছি বলো দেখিনি, এটা হচ্ছে সেও ভাজা, কাঠি ভাজা, খুব সুন্দর লাগে। টাটা, বাই বাই, আমি খেলতে যাই। তো তোমরা পুরো লুকটা দেখলে, টাটা।